হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Noyomi cooking house. আমি নয়মি, আপনাদের সবাইকে জানাই নয়মি cooking হাউসে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শুটকি ভুনার রেসিপি। যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন না বা যারা শুটকি মাছ রান্না করতে পারেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্যে। আমি খুবই সহজ এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আজকের রেসিপিটি আপনাদের করে দেখাবো। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপিটি। এখানে আমি নিয়েছি আলু। আলুগুলোর খোসা ছাড়িয়ে সুন্দর করে আলুগুলো কেটে নিয়েছি। সাথে নিয়েছি শুটকি মাছ। এই শুটকি মাছগুলোর আমি নাম জানি না, আপনারা কে কে এই শুটকি মাছের নাম জানেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আরও এর সাথে নিয়েছি পাকা টমেটো। টমেটোগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন রান্না করব। এখন রান্না করার জন্যে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে সয়াবিন তেলের পরিবর্তে সরিষা তেল দিয়েও এই রান্নাটি করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন আমি এই পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন ও জিরা বাটা। আমি সবগুলো একসাথে বেটে নিয়েছি। এখন এই আদা রসুন বাটাগুলো ভেজে নেব। কিছুক্ষণ আমি আদা রসুন বাটাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর আদা রসুন বাটার মধ্যে যে কাঁচা স্মেলটা ছিল সেটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব একটি তেজপাতা। তেজপাতাটা দেওয়ার পরে আবারও নেড়েচেড়ে দেব। নেড়েচেড়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি। পানি দেওয়ার পরে আবারও একটু নেড়েচেড়ে দেব। নেড়েচেড়ে দেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দেব মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া ও স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দেওয়ার পরে আবারও সুন্দর করে সবগুলো মশলা নেড়েচেড়ে দেব। মশলাগুলো একটু নেড়েচেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলো কষিয়ে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। আর দেখুন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন একটু মশলাগুলো নেড়েচেড়ে দেব। মশলাগুলো নেড়েচেড়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পরিষ্কার করে রাখা শুটকি মাছ। এখন শুটকি মাছগুলো ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে নেব। শুটকি মাছগুলো একটু ভাজা ভাজা করে নেব। শুটকি মাছগুলো নেড়েচেড়ে দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে শুটকি মাছগুলো এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে শুটকি মাছগুলো একটু কষিয়ে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। আর শুটকি মাছগুলো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। আর শুটকি মাছের মধ্যে যে গন্ধ থাকে সে গন্ধটা চলে গেছে।
এখন শুটকি মাছগুলো নেড়ে চেড়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোগুলো দেওয়ার পরে টমেটোগুলো একটু নেড়ে চেড়ে দেব। টমেটোগুলো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি টমেটোগুলো একটি ঢাকনা দিয়ে ঢেকে শুটকি মাছের সাথে টমেটোগুলো কষিয়ে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দেব। আর দেখুন, টমেটো থেকে একটু পানি বের হয়েছে। এখন আমি সুন্দর করে টমেটোগুলো নেড়ে চেড়ে দেব। টমেটোগুলো নেড়ে চেড়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কয়েকটি আস্ত রসুনের দানা। আমি টমেটো দেওয়ার সময় রসুনগুলো দিতে ভুলে গেছিলাম। আপনারা যখন টমেটো দিয়ে দিবেন, টমেটোর সাথেই রসুনগুলোও দিয়ে দিবেন। এখন আমি রসুনগুলো দেওয়ার পরে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলো কষিয়ে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দেব। আর দেখুন, আমি কিন্তু কয়েক মিনিট ধরে টমেটোগুলো কষিয়ে নিয়েছি আর আমার টমেটো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে আবারও সুন্দর করে সবগুলো উপকরণ একসঙ্গে নেড়েচেড়ে দেব। যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক পারে আমার এই ভিডিওটি আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিতে, তাই বলছি লাইক দিতে ভুলবেন না। আলুগুলো নেড়েচেড়ে দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। একটু নেড়েচেড়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আলুগুলো 50% সেদ্ধ করে নেব, সেই পরিমাপে পানি দেব। পানি দেওয়ার পরে একটু নেড়েচেড়ে দেব। নেড়েচেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। আর দেখুন, যেটুকু পরিমাণে পানি দিয়েছিলাম পানিগুলো শুকিয়ে গেছে। এখন ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আলুগুলো যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায় সেই অনুযায়ী পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আবারও নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। আর দেখুন, আমাদের রান্না প্রায় শেষের দিকে। ভালোভাবে নেড়েচেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট রান্না করে নেব। কয়েক মিনিট পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। আর দেখুন, আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট। এখন শুধু এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ধনিয়া পাতা। আমাদের বাসায় ধনিয়া পাতা কম ছিল, তাই আমি কম দিয়েছি। আপনারা আপনাদের মতো করে ধনিয়া পাতাটা দিয়ে দিবেন। ধনিয়া পাতা দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়েচেড়ে দেব। আর দেখুন, শুটকি ভুনা এরকমই মাখো মাখো করে রান্না করব।
এরকম শুটকি ভুনা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এখন আমি রান্নাটি চুলা থেকে নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, আর কালারটাও দেখুন অসাধারণ হয়েছে। একবার হলেও এই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো সহজ রেসিপিতে। খোদা হাফেজ।